স্লোগান দেন।
ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দেওয়ার অভিযোগ তুলে পুরাতন মালদাগামী রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন পুরাতন মালদা তৃণমূল কংগ্রেসের। অভিযোগ, পুরাতন মালদা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের মাচামারি জামতলা এলাকায় তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জির ফ্ল্যাগ ও ফেস্টুন ছিঁড়ে ফেলার অভিযোগে সরব তৃণমূল নেতৃত্ব। শনিবার সকাল দশটা নাগাদ সংশ্লিষ্ট এলাকার পুরাতন মালদাগামী রাস্তা অবরোধ করে ব্যাপক বিক্ষোভ দেখান তারা। এদিন এই বিক্ষোভের নেতৃত্ব দেন সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন উনিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিশ্বজিৎ হালদার সহ অন্যান্য আরও নেতৃত্বরা। তাদের অভিযোগ, গতকাল গভীর রাতে বিজেপির দুষ্কৃতীরা তাদের পঞ্চাশটি ফ্ল্যাগ খুলে দেয় এবং দুটি ফেস্টুন ছিঁড়ে দেয়। তাদের দাবি, যাতে দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মালদা থানার পুলিশ। তাদের সঙ্গে অবরোধ তুলে নেওয়ার জন্য কথাবার্তা এবং আলোচনা চালায়। যদিও পথ অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয় এবং আটকে পড়ে বিভিন্ন যাত্রীবাহী গাড়ি। এ খবর যতক্ষণ সম্প্রচারিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত সূত্রের খবর, অবরোধ এখনো চলছে।
আমরা এই এলাকার মানুষ যেন শান্তি শৃঙ্খলাভাবে বাস করতে পারে, আমরা গত রাত থেকে লক্ষ্য করলাম, গতকাল বিজেপির খগেনবাবু নমিনেশন ফাইল করার পর থেকে উত্তর মালদা থেকে বুঝতে পেরেছে যে এখানে পরাজয় আবশ্যিক। সেই কারণে গতকাল থেকে ওনারা চিন্তাভাবনা করেছে যে এই এলাকাতে আমি যেহেতু ভোট পাবো না, সেহেতু ওনাদের দুষ্কৃতীরা মদ্য অবস্থায় রাত্রি দেড়টার পর থেকে, রাত্রি দুটোর পর থেকে বিভিন্ন ওয়ার্ডে এক থেকে কুড়ি নম্বর বিভিন্ন বিভিন্ন ওয়ার্ডে তারা এই কর্মকাণ্ড ঘটাচ্ছে। আমরা মানুষের পাশে, মানুষের সাথে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়ন উন্নয়নের জন্য লড়াই করে আছে, তার সৈনিক হিসাবে আমরা লড়াই করে আছি। বিভিন্ন ওয়ার্ডে যেভাবে সাড়া পড়েছে, বিভিন্ন পাড়া বৈঠকে বিজেপি আতঙ্কিত, বিজেপি ভয় ভয় পেয়ে গেছে, তার জন্য এগুলা আরম্ভ করেছে। অবশ্যই আমরা এখানে আমরা অভিযোগ জানাবো, এখানে যারা নির্বাচন কমিশনের দায়িত্ব আছে, যারা প্রশাসনের দায়িত্ব আছে, যতক্ষণ অবধি তারা এখানে আমাদের চিন্তা ভাবনা না করে আমাদের শোনা না, আমার এই ওয়ার্ডের সাত নম্বর উনিশ নম্বর নিয়ে ফ্ল্যাগ পোস্ট প্রায় পঞ্চাশ ষাটখানা ফ্ল্যাগ।
কি দাবি কি দাবি
যারা এই কাজ করেছে, এখানে বিভিন্ন এলাকাতে সিসিটিভি ফুটেজ ক্যামেরা আছে। আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো সেই সিসিটিভি ফুটেজ দেখে অরিজিনাল দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করে এলাকায় শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে। আর আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো, অত্র এলাকাতে শুধু ইলেকশন না, যারা এখানে বিভিন্নভাবে অসামাজিক কাজ করছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, যেন কোনো সাধারণ মানুষ যেন হয়রানি না হয়, সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং প্রশাসনের কাছে এটা আমাদের দাবি, সেই দাবি যেন ঠিকঠাকভাবে হয়, না তো আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম?
আমার নাম শত্রুঘ্ন সিংহ বর্মা, ডাকনাম ঝুলন।
ভারতীয় জনতা পার্টির প্রার্থী খগেন মুর্মু যে নমিনেশন দিতে গিয়েছিলেন, তাতে সাধারণ মানুষের যে উচ্ছ্বাস এবং জনজোয়ার, তা দেখে তৃণমূল কংগ্রেস ভীত সন্ত্রস্ত। তারা গতকাল আপনারা দেখেছেন যে প্রতিটি চ্যানেলে ভারত পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ এবং এই জেলার সমস্ত মানুষের একটাই আলোচ্য বিষয় ছিল, সেটা হচ্ছে খগেন মুর্মুর নমিনেশন। তো সেই প্রচারের আলো থেকে আজকে যাতে কিছুটা মুখ ঘোরাতে পারে তার জন্য এটা নতুন কৌশল। পোস্টার তো ওরা ছিঁড়ছে। বুলবুলচণ্ডীতে কি হলো? বুলবুলচণ্ডীতে বিজেপি এবং তৃণমূলের পাশাপাশি ফ্ল্যাগ ফেস্টুন ছিল। দেখা যাচ্ছে সকালবেলা উঠে একটাও বিজেপির ফ্ল্যাগ নেই, অথচ তৃণমূলের ফ্ল্যাগ জ্বলজ্বল করছে। এ দ্বারা কি প্রমাণিত হয়? আমরা অভিযোগ জানিয়েছিলাম, আমরা থানায় অভিযোগ জানিয়েছি, আমরা বিডিওর কাছে অভিযোগ জানিয়েছি, এখনো পর্যন্ত কিন্তু তার কোনো ফল মেলেনি। আর এই আপনারা সাত নম্বর আট নম্বরের কথা বলছেন, সাত নম্বর আট নম্বর বিজেপির ফ্ল্যাগ কোথায়? ওরা তো আগেই সে বিজেপির ফ্ল্যাগ সরিয়ে দিয়েছে। তারা তো না মানছে সরকারি কোনো নিয়ম, না মানছে সরকারি কোনো বিধিনিষেধ। তারা রীতিমতো সমস্ত সরকারি পোল এবং রাস্তার রাস্তার উপরে সরকারি জায়গায়, পিডাব্লিউডির জায়গায় তারা বড় বড় হোর্ডিং লাগিয়ে বসে আছে। আগে সেগুলো সরাক। কমিশনের কাছে তো আমরা জানিয়েছি, আমরা কমিশনের কাছে আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি, তারা এই সমস্ত পোস্টার হোর্ডিং আগে সরাক, তারপরে বিজেপির দিকে আঙুল তুলুক।
আপু
হ্যাঁ, তদন্ত হোক, কোনো অসুবিধা নেই, তদন্ত হতেই পারে, তদন্ত হোক, কিন্তু দেখতে হবে যে এই ধরনের একটা উত্তেজনার পরিবেশ সৃষ্টি করছেন কে। একটা উত্তেজনার সৃষ্টি করছে কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেস। সেই জায়গাটা থেকে আমি বলবো, আমাদের যে সমস্ত কর্মী আছেন বা সাধারণ মানুষ আছেন, তাদেরকে বলবো তাদের প্ররোচিত প্ররোচনায় যাতে ফাঁদে পা না দেয়, সেটার জন্য আমরা সাধারণ মানুষ এবং আমাদের যারা সাধারণ কর্মী তাদের কাছে অনুরোধ রাখছি।
করছেন এটা নিয়ে?
মানুষ তো যোগ্য জবাব দিয়ে দিয়েছে, কালকে তো দেখেছেন আপনারা, কালকে দেখেছেন আপনারা টোটো যারা টোটো চালায় তারা টোটো বন্ধ রেখে তারা মিছিলে সামিল হচ্ছে। বাস থেকে নেমে বাসের যে খালাসি সে বাস থেকে নেমে মিছিলে যোগ দিচ্ছে। সবজিওয়ালা সে সবজি বিক্রি করে যখন ফিরছে বাড়ি, সে তার ভ্যানটাকে পাশে রেখে দিয়ে সে মিছিলে যোগ দিচ্ছে। তাহলে সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ততা, এটা তো কালকে লক্ষ্য করা গেছে। মানুষ বিজেপির সঙ্গে আছে এবং এখানে ব্যাপকভাবে বিজেপি জয়লাভ করবে।
ধন্যবাদ দাদা।